নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি কোনো রকম। প্রতিদিনের মতন আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আজকে নিয়ে আসছি পানি কচু দিয়ে মজাদার একটা রেসিপি। তাই আমি এখানে পানি কচু কেটে নিয়েছি। আমি এরকম লম্বা লম্বি সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। আজকের এই পানি কচু আমি রান্না করব রুই মাছ দিয়ে। আমি এখানে কিছুটা পরিমাণ রুই মাছ নিয়েছি, সেই মাছগুলো দিয়ে রান্না করব আজকে মজাদার রেসিপিটা। মাছ আমি প্রথমে ভেজে নেব, কারণ আজকের রেসিপিটা আমি মাছ ভেজে রান্না করব। সেজন্য প্রথমে লবণ আর হলুদ দিয়ে মাছগুলো ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম হলুদ, তারপর দিচ্ছি লবণ, স্বাদ মতন লবণ। লবণ আর হলুদ ভালোভাবে মাছের গায়ে গায়ে মেখে নেব। আমি তো মাছ ভেজে আজকে রান্নাটা করব। যারা মাছ ভেজে রান্না করাটা পছন্দ করেন না, তারা চাইলে কাঁচা মাছও ব্যবহার করতে পারেন, ভীষণ মজার হবে। মাছ যদি তাজা হয়, বাজার থেকে আনার পরে রান্না করলে মাছ না ভেজেও রান্না করা যায়। একে একে প্রত্যেকটা মাছ আমি ভালোভাবে লবণ হলুদের সাথে মেখে নিয়েছি। এখন ভাজার পালা। প্রথমে আমি এই প্লেটটা সরিয়ে একটা বাটি নেব, কারণ আজকের রান্নাটা করার আগে আমি মশলার পেস্ট বানাবো। প্রথমে নিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার।
তারপর দিলাম স্বাদ মতন লবণ। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে মশলা ভালোভাবে একটু মিশিয়ে নেব। আমরা তো সবাই জানি বাটা মশলার স্বাদ কিন্তু দারুণ হয়, কিন্তু যেভাবে আমরা প্রতিদিন বিভিন্ন কাজে জড়িয়ে যাচ্ছি, এরকম ব্যস্ততম সময়ে কিন্তু বাটা মশলা দিয়ে সব সময় রান্না করা সম্ভব হয়ে ওঠে না। চাইলে আমরা বাটা মশলা ব্যবহার করতে না পারলেও এভাবে একটু মশলা প্রথমে পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে যদি এরকম ভিজিয়ে রাখি, তাহলে অনেকটাই কাছাকাছি হবে বাটা মশলার মতন। তাই আমি শুরুতে এভাবে পানি দিয়ে মেখে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। মাছ ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি পরিমাণ মতো তেল দিয়েছিলাম। তেল হালকা গরম হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব যাতে একটা সাইড ভালোভাবে ভাজা হয়। মাছের একটা সাইড ভাজা হয়ে গেল। আমি একটা একটা করে সবগুলো এখন উঠিয়ে দেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না। বেশি কড়া করে ভেজে রান্না করলে মাছ শক্ত শক্ত মনে হয়, তাই এরকম ব্রাউন কালার করে ভেজে নেব সবগুলো। একটা একটা করে সবগুলো মাছ উঠিয়ে দিলাম। এখন এই সাইডটাও ভালোভাবে ভাজা হওয়া অবধি অপেক্ষা করব। আমার মাছ ভাজা হয়ে গেল। এখন একটা একটা করে সবগুলো মাছ তুলে নেব।
একটা একটা করে সবগুলো মাছ ভেজে নিলাম। এখন রান্না করার পালা। মাছ রান্নার জন্য চুলায় আরেকটা প্যান বসিয়ে দিলাম। তাতে মাছ ভাজার তেল থেকে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, কারণ আমি আজকের মাছ রান্না করব মাছ ভাজার তেলে। মাছ ভাজার তেলে মাছ রান্না করলে আমার ভীষণ ভালো লাগে, খেতে হয় দারুণ। তাই আমি মাছ ভাজার তেলেই মাছ রান্না করে থাকি। আপনাদের যদি এরকম ভালো না লাগে তাহলে নতুন করে আবার তেল বসিয়ে রান্নাটা সেরে নিতে পারেন। পেঁয়াজ আমি নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আমি আদা আর রসুন একসাথে বেটে রেখেছিলাম, ওখান থেকে দুই চামচ দিয়ে দিলাম। আদা আর রসুন পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আদা রসুন পেঁয়াজ ভেজে নিলাম। এখন দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা মশলা। মশলা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু আমার রেসিপির ভিডিওতে প্রায় সময় একটা কথা বলে থাকি, তরকারির ভালো স্বাদ আসে ভালোভাবে কষানোর উপর। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। মশলা কিন্তু কষানো হয়ে গেল, তেল কিন্তু উপরে ভেসে আসছে। এতে বোঝা যায় মশলা ভালোভাবে কষানো হয়ে গেল। এখন দিয়ে দেব টমেটো। আমি একটা টমেটো টুকরো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তারপর দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা পছন্দ না করলে না দিলেও চলবে। আসলে ঝালটা হচ্ছে যে যেমন খেতে পছন্দ করেন সেরকম। টমেটোটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে টমেটোটাও একদম নরম হয়ে আসে।
নেড়ে চেড়ে আমি ভালোভাবে মশলা কষিয়ে নিলাম। টমেটো ও একটু নরম হয়ে আসছে। এখন দিয়ে দেব কচু। কচু দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে ভালোভাবে মশলার সাথে কচু কষিয়ে নিলে গলা চুলকানোর কোনো চান্সই থাকে না। অনেকে কিন্তু কচু খেতে ভয় পায়, গলা চুলকাবে বলে। আসলে ভালোভাবে কষিয়ে নিলে তেলের মধ্যে গলা চুলকানোর ভয় থাকে না। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তিন চার মিনিটের জন্য ডেকে দিলাম। ডেকে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কচুগুলো কষিয়ে নিয়েছিলাম। আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেওয়ার জন্য আসলাম, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমি তো পানি দিই না, সেজন্য আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ভালোভাবে কিন্তু কচুটা ও কষানো হয়ে গেল। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি মশলার বাটিটা ধুয়ে পানি দিলাম। আমার মনে হয় কচু সিদ্ধ হতে আর একটু পানি লাগবে, তাই দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ডেকে রান্না করে নেব আট দশ মিনিটের মতন। ফিরে আসবো আট দশ মিনিট পর।
কচু আমি ঢাকনা দিয়ে আট দশ মিনিটের মতন ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর অনেকটাই সিদ্ধ হয়ে আসছিল, কষানোটাও হয়েছিল। তখন আমি ভাজা মাছগুলো দিয়েছিলাম কচুর উপরে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আবারও আট দশ মিনিটের জন্য ঢেকে রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেল এখন মজাদার সেই রেসিপিটা।
আমি যখন মাছ ভাজাগুলো কচুর উপরে দিচ্ছিলাম তখন ভিডিও নেওয়া হয়েছিল, কিন্তু ভুলবশত ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে, যার কারণ আপনাদেরকে দেখানো হয়নি। এখন আমার রান্না একদম রেডি। কারো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।